দারাজ থেকে বিশাল একটি নিয়োগ দেওয়া হয়েছে। দারাজ থেকে এক হাজার লোক নেওয়া হবে। তার আগে একটা কথা বলে রাখি, একমাত্র আমার চ্যানেল থেকে কিন্তু বিশাল বিশাল সার্কুলারগুলো আপলোড করা হয়। আপনারা যদি সবসময় বড় সার্কুলার পেতে চান, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিন। এবার আসি মূল প্রসঙ্গে। পেজটি দেখতে পাচ্ছেন দারাজ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার বাইশ। বেতন ফিক্সড স্যালারি হচ্ছে আট হাজার পাঁচশো টাকা এবং হাজিরা বোনাস প্রতিদিন একশো টাকা। পার্সেল প্রতি কমিশন, উৎসব ভাতা, মোবাইল বিল ইত্যাদি সুবিধা দেওয়া হবে। এছাড়া কর্মস্থল ঢাকা, উত্তরা, খিলগাঁও, তেজগাঁও, দক্ষিণখান, ধানমন্ডি, নতুন বাজার, মিরপুর, মোহাম্মদপুর, যাত্রাবাড়ি। তো পেজটি দেখতে পাচ্ছেন ডেলিভারি ম্যান, ঢাকার ভিতরে নিজ এলাকা, দারাজ বাংলাদেশ লিমিটেড, কালীপদ এক হাজার। এছাড়াও চাকরির দায়িত্বসমূহ যেমন কাস্টমারের ঠিকানায় পণ্য ডেলিভারি করা এবং পণ্যের মূল্য সংগ্রহ করা, হোম ডেলিভারি পরিষেবার জন্য প্রস্তুত থাকা, কাস্টমারের তথ্য, বিক্রয় তথ্য, অন্যান্য অনুমোদন রিপোর্ট অফিসে সময় মতো পাঠানো। এছাড়া বিভিন্ন ইস্যু সুপারভাইজারকে রিপোর্ট করা, নির্দিষ্ট ঠিকানা থেকে পণ্য সংগ্রহ করে অফিসে নিয়ে যাওয়া। এছাড়াও দেখতে পাচ্ছেন ব্যবস্থাপনা দ্বারা নির্ধারিত অন্যান্য প্রাসঙ্গিক কাজ করা। চাকরির ধরন চুক্তিভিত্তিক, শিক্ষাগত যোগ্যতা পঞ্চম পাস। আপনারা যারা প্রাইমারি পাস করেছেন তারাই কিন্তু এই আবেদনটি করতে পারবেন এবং এছাড়াও এসএসসি, এসএসসি যারা পাস করেছেন তারাও এই আবেদনটি করতে পারবেন। এছাড়াও পেজটি দেখতে পাচ্ছেন চাকরির প্রয়োজনীয় বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছর, শুধুমাত্র পুরুষরা আবেদন করতে পারবেন। অবশ্যই স্মার্টফোন থাকতে হবে। এছাড়া আবেদনকারীর বয়স জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন অনুযায়ী ন্যূনতম আঠারো বছর হতে হবে। কর্মস্থল ঢাকা, আমি আগে বলেছি কর্মস্থল ঢাকা, উত্তরা, খিলগাঁও, তেজগাঁও, দক্ষিণখান, ধানমন্ডি, নতুন বাজার, মিরপুর, মোহাম্মদপুর, যাত্রাবাড়ি। বেতন ফিক্সড স্যালারি আট হাজার পাঁচশো টাকা, হাজিরা বোনাস প্রতিদিন একশো টাকা, পার্সেল প্রতি কমিশন, উৎসব ভাতা, মোবাইল বিল ইত্যাদি সুযোগ সুবিধা দেওয়া হবে। এছাড়া উৎস B D job dot com, online job posting. এখন আমি পুরো সার্কুলারটি আপনাদের বোঝার সুবিধার্থে একটা সামারি তৈরি করেছি, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দারাজ নিয়োগ দুই হাজার বাইশ, চাকরির ধরন বেসরকারি চাকরি, জেলা ঢাকা জেলা, company Daraz Bangladesh, website W W W dot Daraz dot com dot B D. Kalipada delivery man, পদের সংখ্যা এক হাজার জন, বয়সসীমা আঠারো থেকে পঁয়ত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা পঞ্চম পাশ হলেই হবে। আবেদনের শেষ তারিখ সাত অক্টোবর দুই হাজার বাইশ। তো আশা করি এই পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।